নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমি যখন বাসায় একা থাকি, একা থাকি বলতে বড় যখন কাজে চলে যায়, মেয়েও যখন স্কুলে বা টিউশনে চলে যায়, ওরা দুজনেই যখন বাড়িতে থাকে না, আমার কাজকর্মও শেষ হয়ে যায়, আমি একদম ফ্রি থাকি আর কি। সব কিছু কাজকর্ম আটিয়ে ফোনটা নিয়ে কখনো বসি, কখনো একা বসি। তখন মানে ভাবি আর কি, আমরা নিজেরা নিজেদের মানুষগুলোকে কখনো রেগে গিয়ে বা কটু কথা বলে দিই, মানে রেগে গিয়ে কিছু একটা করে ফেলি। মানে নিজেদের মানুষগুলোকে কখনো কখনো আমরা এতটা কষ্ট দিয়ে ফেলি, আমরা ভাবি না যে ওই মানুষটার উপরে এই কথাগুলোর বা এই বিহেভিয়ারগুলো যেগুলো করছি আর কি, এটার কী প্রভাব ফেলবে। ওইটাই মানে ভাবি। সবার সবার লাইফেই এরকমটা হয়। মানে আমি একান্ত মানে আমার কথাটাই বলছি। আমাকে যদি কেউ কিছু বললো কোনো দিন রেগে গিয়ে বা কিছু করেই ফেললো, তখন মানে আমি নিজেই মানে নিজেকে দোষ দিতে থাকি। মানে আমি সারা দিন সারা রাত্র ভাবি, এমনকি আমার 3-4 রাত ঘুমই হয় না, শুধু কাঁদি আর ভাবি মানে যে মানে আমি কি করলাম, এই মানুষটাকে না আমি এত ভালোবাসতাম, এই মানুষটা আমাকে কীভাবে এতটা মানে খারাপ বিহেভিয়ার করতে পারলো, এতটা কটু কথা বলতে পারলো। এটা ভেবে ভেবেই মানে আমার 3-4 রাত না হলে আমি ঘুমাতেই পারি না, মানে এরকম হয় মানে আমার। এই যে এখন আমি মানে ভিডিওটা করছি, মানে ভিডিওটা করছি বলতে এই যে সাউন্ডটা দিচ্ছি, এখন আমার চোখে জল এসে পড়ছে ভাবলে আর কি। আমার প্রায় সময় এমন হয়, মানে আগে যখন আগের অনেক অনেক খারাপ সময় আছে আমার, ওগুলো ভাবলেও আমার চোখের জল এসে পড়ে। কেন হয় জানি না, আমি খালি ভাবি। কিন্তু মানে নিজেরা নিজেদের মানুষগুলোকে যদি অতটুকু না বুঝি, না বুঝে যদি কটু কথা বলে ফেলি, তাহলে যেই মানুষটাকে বলছি একবার তো ভেবে বলা উচিত বলো, যে যাকে বলছি যে ওই মানুষটার কীরকম লাগবে মানে কথাটা। আর আমি আমার কথা বলছি, কেউ যদি আমাকে কিছু বলে ফেললো বা রেগে গিয়ে কিছু করে ফেললো না, আমি মানে ফট করে রিপ্লাই করতে পারি না। আমি মানুষটা হলো এরকম, মানে আমি ভাবতেই থাকি যে কেন এরকম বললো, কী করলাম আমি, খালি আমি নিজেকেই দোষাতে থাকি যে আমি কী করলাম, আমি কী জিনিস করলাম, কী বিহেভ করলাম ওর সঙ্গে, যে ও আমার সঙ্গে এতটা খারাপ বিহেভ করলো। মানে আমি সবসময় এরকমই ভাবি, মানে হয়তো আমি ভালো করে বোঝাতে পারছি না, হ্যাঁ, কিন্তু যতটুকু পারছি আর কি বোঝাচ্ছি। মানে কতগুলো মানুষকে দেখি আর কি ব্লগ বানায়, যে ঘরের পরিবারের মানে যেই আর কি, যেই হোক আর কি, সবার কথা ব্লগের মধ্যে বলে। কিন্তু আমি একটা কথা ভাবি যে ব্লগের মধ্যে ঘরের পরিবারের কথা বলে কি লাভ হবে, মানে হয়তো ওরাও দেখবে, ঘরের মধ্যে তো ঠিক একটা অশান্তি বাঁধবে বলো। ওই জন্য আমি আর কারো কথা ব্লগে বলি না, আমি নিজের কথাটাই আজকে শেয়ার করলাম যতটুকু পারলাম আর কি। Thank you.